শুভ সকাল, শুভ সকাল। রোজের পাঁচালির থেকে নিয়ে চলে এলাম আরেকটি নতুন বছরের নতুন ভিডিও। যাই হোক, সবাই কেমন আছেন? নতুন বছর সবার শুভ কাটুক, সুন্দর কাটুক। বড়দের জন্য রইল প্রণাম, ছোটদের জন্য রইল ভালোবাসা। আর এই নতুন বছরে কষা কষা মাংস হবে নাকি সবার বাড়িতে, নাকি কার বাড়িতে কি রান্না হচ্ছে? সবাই কি ঘুরতে গেছে, পিকনিক করছে, আমি জানি না। আমার মানে ভীষণ কৌতূহল। আমি সবথেকে বড় কথা জানেন, আমি এখন যে ভিডিওটি রেডি করছি, এখন প্রায় রাত্রি 12টা বেজে গেছে, আর এত পরিমাণে চারপাশে সব ফাটাফাটির আওয়াজ হচ্ছে। আর স্বাভাবিক নতুন বছরের যে সেলিব্রেটটা আমি ঘর থেকে শুনতে পাচ্ছি, ভীষণ ভালো লাগছে বিষয়টা যে আমরা একটু একটু করে আরেকটি বছরের দিকে পা দিলাম। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার সবার ভালো হোক। আর 2026 সবার জীবনে নিয়ে আসুক সুন্দর একটা নতুন একটা জীবন। আর এই গল্প করতে করতে রান্নার অর্ধেক কাজ হয়ে গেল, সেটা হচ্ছে কাজু বাদামগুলো ভেজে নিলাম, আর একটু পেঁয়াজ, টমেটো আর পোস্ত ভাজবো, কারণ এগুলোকে ভেজে সুন্দর করে পেস্ট করব। আর ওইদিকে মাংস এনেছে, মুরগির মাংস অবশ্যই। মুরগির মাংসর মধ্যে আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে রেখে দিয়েছি সুন্দর করে। ও লবণ হলুদ দিয়েছি, সামান্য একটু জিরে দিয়েছি। আর এখানে টমেটোর খোসাটা সামান্য আলগা হয়ে গেছে, তাই এটাকে তুলে দিলাম। এবার অনেকেই হয়তো বলবেন আপনি হাতের মধ্যে দিয়ে রুটি করেন, হাতে টমেটোর খোসা উঠাচ্ছেন, হাত পুড়ে যায় না? না, আমার না অভ্যাস হয়ে গেছে, আমি হাতে এখন আমার হাতে সব সহ্য হয়ে গেছে। একটা সময় ছিল যখন তেল গরম হয়েছে নাকি সেই জন্য আমি আঙুল দিয়ে দেখতাম তেল কি গরম হয়েছে, সাথে সাথে তেল একদম গরমের চোটে আমার আঙুলি ফুলে একাকার হতো বা পুড়ে যেত। কিন্তু তখন যা হয় নতুন নতুন অবস্থায় ছোটও ছিলাম। আর এখন দেখুন সেই মানুষটাই কিভাবে আমি তেলের মধ্যে বলুন গরম বলুন কোনো ব্যাপারই না। যাই হোক, এইদিকে এটা ভাজা হয়ে গেছে, এটাকে সুন্দর করে পেস্ট করব। অবশ্যই ওইখানটায় দেখতে পাচ্ছেন একটু দুধ গুলে রেখেছি, অবশ্যই আমুল দুধ, সেটা দিয়ে এটাকে পেস্ট করে রেখে দেবো। আর মাংস বলতে যেটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম সেই ম্যারিনেটে মাংসটা এখানটায় দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু কষাবো। কষানোর পরে তেলটা যখন ছাড়বে তখন সুন্দরভাবে ওই পেস্ট যেটা করব আমি দিয়ে সুন্দর করে কষাবো। কষালে যখন বুঝবো যে, আর এখানে একটু যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা হয় আর কি, সেটা যদি দিতাম না সুন্দর একটা রং চলে আসতো। কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে কি, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না। কাঁচা লঙ্কার পোস্ত আর কাজুর যে একখানা সুন্দর একটা সুগন্ধ আসে সেটাকে রাখার জন্য আমি এটা এই ধরনের করছি। যাই হোক, যে যেমনভাবে রান্না করে আর কি।
তারপরে সুন্দর করে কষিয়ে এইবার আজকে একটু আলু দেবো, তার জন্য রেডি করছি। আর এখান থেকে রান্না বান্না করে ও ডাল করব আর একটা ভাজাও করব। তারপরে একটু যাব নিতুর বাড়িতে। আজকে নিতুর বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে নিতু ফোন করেছিল গতকাল রাতে, নিতুর শরীরটা ভালো না। ওকে সেদিন বলেছিলাম আমি যে তুই সোয়েটারটা পর, ভালো করে কানটা ঢাক, শুনলো না মেয়ে, ব্যাস লেগে গেছে। এখন নাকি বন্ধুর জন্য ওনার ঠান্ডা লেগেছে। যাই হোক একটু দেখে আসবো, কারণ ভীষণই সমস্যা হচ্ছে, প্রাইভেটেও যায়নি ও, বাড়িতেই আছে। আর নাকি ভীষণ পরিমাণে গরম জল গরম চা খাচ্ছে, নাকের অবস্থা ভালো না, কথা বেরোচ্ছে না গলা দিয়ে। যাই হোক ওই জন্য একটু নিতুকে দেখতে যাব। তারপরে এসে রুটি করবো, চিকেন তো আছেই, আর রুটি যদি না খায় তো ভাত করব, দেখা যাক সেটা কী হয়, সেটা রাতেরটা রাতে হবে। আর এই আমার প্রায় রান্না হয়েই গেল, শেষে বাটিতে একটু লেগেছিলো সেটাই আমি আবার একটু জল দিয়ে ওটা দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে কষানো হলে একটু আলু দিয়ে হালকা একটু গামাখা গামাখা করবো। আর আজকে চিকেনটা সত্যি ভালো হয়েছিল, সত্যি ভালো মানে সত্যি ভালো। যাই হোক, বছরের শেষ, বছরের শুরু, আর বাঙালি মানুষ খাবো না এটা তো হয় না, একদম পেট পুড়ে মন ভরে খেতে হবে। অবশ্যই চোখেরও একটা খিদে থাকে। আর সামান্য হলুদটা কিন্তু একটু কমই পড়েছিল আজকে, কারণ এই টেস্ট একটু অন্যরকম তো, ওই যে বললাম যে যেমনভাবে খায় এক এক সময় এক এক রকম। আর সত্যি বলতে কি আমার না ওই প্লেন আদা জিরে আর হচ্ছে রসুন পেঁয়াজের যে কষা কষা মাংস হয় না, সেটাই কিন্তু আমার প্রিয়। কিন্তু ছেলে একটু এদিক ওদিক করে খেতে চায়, তাই ওকে করে দিই আর কি। যাই হোক মাংসটা আমার হয়ে গেছে প্রায়, এবার নামাবো। আর এবার সারাদিনে যেসব কাজগুলো হয় সেগুলো রেডি করে তারপরে সন্ধ্যের পরেই যাবো নিতুর বাড়িতে, যাই একটু ঘুরে আসবো।
এরকম পাগলের মতো।
না তুই অসুস্থ না, ও চুলটি করে।
দেখি আমার মুখটা কেমন।
আচ্ছা বাবা বল, প্রবলেমটা কি হয়েছিল সেটা বল।
কিসের প্রবলেম?
ওই যে ওর শরীর খারাপ হলো যে।
ও
ও আবার
এক মিনিট দাঁড়া, আগে ও বলুক তারপর তুই বলছিস।
আমার ঠান্ডা লেগেছিল, ও পাশে বসেছিল, তো ওর ঠান্ডা লেগে গেছে।
পাশে
বল।
আর ও নাক ঝেড়েই যাচ্ছে, ঝেড়েই যাচ্ছে। এখন একদিনে একসাথে মানে গেছি, গিয়ে হচ্ছে পড়া থেকে আসার আস্তে আস্তে করে বসে সবাই আবার চোখ দিয়ে জল পড়ছে। বাড়ি গিয়ে একসাথে হবে আজকে।
আচ্ছা
হাঁচি পাচ্ছি রে সব।
ওর নাকটার অবস্থা দেখেছিস?
দেখো এখানে কেটে গেছে ছড়ে, কি অবস্থা। সকালবেলা উঠে মুখ খুলতে পারবে না, ফুলে আলু হয়ে থাকে মুখ। আলু
আলু। এই তুই জুতো পরিসনি কেন? জুতো সরি মোজা পরিসনি কেন?
ও মোজা পায়ে রাখে না, শয়তান টেনে টেনে খুলে ফেলে।
আমি বললাম বাবা নিতুর শরীর খুব খারাপ, ও আবার বলে দিল কিন্তু, বলে আমার জন্য হয়েছে আমি জানি।
ওকে আমি বলেছি যেই দিন ঠান্ডা লেগেছে রবিবার দিন যে তোর জন্য আমি করতে, আমি আজকে যেতে পারছি না, আমার বুকে সেই সাই সাই করছে, ইয়ে হচ্ছে।
ভাবো আমার এফেক্ট কতটা।
নিতু জিনা তুই আরাম করবি, সেই আমার আর দিলীপের মতন
আমার প্রবলেম কি কি হয়ে যাবে।
তুমি জানো না, এই সারাদিন ওই একখানা কি বলে কোলবালিশের ওয়ার নিয়ে আমি বসেছি।
একটা একটাকে ছাড়া থাকতে পারে না। নাইটি দিবি মায়ের।
তুমি তাই বলছো, আমি গামছা শেষ সব নিয়ে বড় বড় জিনিস এখন কোলবালিশের ওয়ার নিয়ে বসেছি। আমার পাগলের মতো সেই চুলে চিরুনি দিয়ে দিয়ে আমি সেই সকালে উঠেছি, স্নান করেছি, চুল ওইভাবেই কি আতালের মতো। মা বলছি কেউ তো দেখবে না, বাড়িতে গেছি, বেরোইও না। দাদু আজকে এসে বলছে ঋতু কি বাইরে বাইরে বেরোনো ছেড়ে দিল?
চা হয়েছে খাওয়া? আমি তো বলেছি আমি আসবো রাত্রিবেলা করে।
আমি বলেছি, আর আমি মাকে বলছি যে আন্টি দেখবা আজকে বেরোবে 6টার সময়। আমি আজকে 10টায় উঠেছি। আমি 10টা, পুরো 10টা তখন আমি বিছানা থেকে উঠলাম।
সকাল, আমি ততক্ষণ ওখানটায়।
আর দেখে দেখে আমি আমার চোখ খুলতে পারছি না, নাক বন্ধ, মুখ ফোলা, কিরকম লাগছে দেখতে।
তবে আজকে কোনো কুয়াশা ছিল না।
ঠিক আছে।
গল্প বল।
একদিন আগের বাইরে আমি ঘুমাচ্ছিলাম, তখন তো দেখছিলাম কি আমি বিয়ে করে বউ এনেছি, বউ আবার বউর কাছ থেকে আবার পালিয়ে আমি মামাতে চলেছি। আবার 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 বউ বলছে, বাবু বললো,
এই আচ্ছা, এই ওর চাটা ঘরে, ঠিক আছে
এই বিছানায় কেন? না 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 না, বিছানায় রেখো না।
বউ বললো কি তুমি এ করলা কেন?
ঠিক আছে, আমি ওর চাটা ঘরে দিয়ে আসি।
তারপর তারপর গেল কেন?
এক মিনিট, একটু তোমাকে আটকাই।
তারপর
এ কাজল, স্বস্তিকের চায় না একটু বেশি করে চিনি দাও।
এ মা, হয়ে গেছে তো, দিয়ে দিয়েছি।
চিনি, হ্যাঁ না, চিনি দিয়ে আর কি চামচ দিয়ে গুলিয়ে দাও। ও অত্যাধিক চিনি খায়, অত্যাধিক।
আচ্ছা, ও খেয়ে দেখো, খেয়ে না।
আরে জানো না ও চিনি বাড়াবাড়ি করে। কে তোমার কে যেন এসছে।
গ্যাসে করলে বিছানায় করতাম না, ইন্ডাকশন। হ্যাঁ, আটা আটা।
এ জিতু, জিতু আয় আয় এখানে শিগগিরই আয়। হ্যাঁ তারপরে বল, তারপরে বল।
তারপরে কি বউ বউর বাড়ি চলে গেল। তারপর আমি সোনা দাদুর সাথে আমাদের বাড়ি চলে আসি।
তাহলে বউ গেল কই? বউ
বউ বউর বাড়ি চলে আসে গেল, আমি আমার বাড়ি চলে।
এই আসো।
হবে না, খেলবো না, খেলবো না।
হ্যাঁ
বউ বাড়ি চলে গেল আর আমরা খালি হাতে চলে আসলাম, হবে না, আমাদের বউ লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ বউ ওইভাবে হবে না, বউ চলে গেল এটা আবার কি।
এই চিনি লাগবে নাকি দেখে।
চলো ওই ঘরে। সন্ধ্যায় চা দিয়েই শেষ করলাম আজকের ভিডিওটি। যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন আর একটি ভিডিও। আর এ হচ্ছে নিতুর ভাই জিতু। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর সুন্দর হোক, শুভ হোক, আর সবাই সুন্দরভাবে কাটান। অনেক অনেক শুভেচ্ছা।